নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানিয়ে নিব কি করে টক রান্না করতে হয়, আপনাদেরকে আমি পুরো প্রসেসটা দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো। টমেটো আমি কুচি করে নিয়েছি, বেগুন আমি কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আমি কচুটা কেটে নিব। তারপর আপনাদেরকে বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পুরো কচুটা কাটা হয়ে গেছে। এই যে আমি এইভাবে কচুগুলো কেটে নিয়েছি। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব। দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কড়াইটা চাপিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি তো উনুনও ধরিয়ে নিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি, আনাজও আমার সবজিও পুরো কাটা হয়ে গেছে। এরপর আমি আমচুর ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, দুটো সর্ষে বেটে রেখেছি, বড়ি নিয়ে নিয়েছি। এরপর আপনাদেরকে পুরো রান্নার প্রসেসটা আমি দেখাচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম। এরপর বড়িটা যে রেখেছি, বড়িটা আমি ভেজে নেব। দেখুন আমার পুরো বড়িটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়িটা তুলে নিব। এরপর কড়াইয়ের মধ্যে অনেকটা তেল থেকে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটা মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপর দিয়ে দিব 5 ফোড়ন। এরপর যে আমি সবজিটা কেটে রেখেছিলাম, টমেটো কুচিটা আমি দিয়ে দিব। দেখুন বন্ধুরা, টমেটোটা পুরো গলে গেলে আমি তারপরে সবজিগুলো যে কেটে রেখেছি তার মধ্যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, পুরো টমেটোটা ভালোভাবে গলে গেছে। এরপর আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। আলাদা করে কোনো ভাজার দরকার নেই, কারণ এতেই নাড়াচাড়া করলে সেদ্ধ হয়ে যাবে। বেগুনটা আমি এখন দেবো না, বেগুনটা আমি ফুট এলে ফুটের মধ্যে আমি বেগুনটা দিয়ে দিব। কুমড়ো আর কচুটা আমি দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে এর মধ্যে আমি হলুদ গুঁড়ি, সামান্য লবণ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিব। সেদ্ধ হয়ে গেলে আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সর্ষেটা। সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব এখানে যে আমি জলে আগে থেকে আমচুরটা ভিজিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে পুরো সব সর্ষে বাটা সব মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। আমি এখানে একটা বাটি নিয়েছি, এক বাটি, দু বাটি। আমি এখানে দু বাটি জল ব্যবহার করলাম। এরপর এখানে ফুট এলে আমি বেগুনটা যে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই ফুটের মধ্যে দিয়ে দিব। বড়িটা যে ভেজে রেখেছিলাম, এই ফুটের মধ্যে দিয়ে আমি নামিয়ে নিব। আজকে তো বাজারে মাছ পাওয়া যায়নি, শিব চতুর্দশী চলছে বলে এই জন্য আজকে নিরামিষ করেছি। দেখুন বন্ধুরা, টকটা এরপর ফুট চলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব বেগুন। আমি সবগুলো বেগুন টকের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি বড়ি যে ভেজে রেখেছি, এই বড়িটাও দিয়ে দিব। দেখুন বন্ধুরা, পুরো তরকারিটা ভালো করে ফুটে গেছে, বেগুনটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। ওপর থেকে সর্ষের তেল দিলে খুব দারুণ টেস্ট আসে। দেখুন বন্ধুরা, পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দারুণ গন্ধ বেরিয়েছে, আমচুরের গন্ধ দারুণ উঠছে, পুরো জিভে একদম আমার জল চলে আসছে। এরপর আমি তো রান্নাটা আমি নামিয়ে নিব। তা আপনাদেরকে দেখাবো আমি আজকে দু দুটো রেসিপি করব। আমি এক শাক নিয়ে চলে এসেছি, এই যে কলমি শাক, এটা আমি ভেজে নিব। তার আগে আমি টকটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে পুরো আমার টক রান্না রেডি হয়ে গেছে, কালারটাও দারুণ চলে এসেছে। এরপর আমি শাকটা ভেজে নিব। কি করে ভাজা হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমি বাজার থেকে কলমি শাক নিয়ে চলে এসেছিলাম, এটা আমি কেটে ধুয়ে রেখেছি ভালো করে। এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি শাকটা দিয়ে দিব। এরপর আমি শাকের মধ্যে দিয়ে দিব লবণ।
এটা কচি নরম শাক তো, এই জন্য আলাদা করে জল দেওয়ার দরকার নেই, এর থেকে ভালো নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, সবুজ একদম কচি শাক তো, আমি আলাদা করে জল ব্যবহার করিনি, তবুও কতটা জল বেরিয়েছে দেখুন। এই যে কতটা জল বেরিয়েছে। এই জলটা পুরো মরে গেলে আমি তারপর রসুন দিয়ে ছুঁকে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা পুরো ভালো করে শাকটা সেদ্ধও হয়ে গেছে, জলটাও মরে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, মাঝখান দিয়ে আমি কেটে নিলাম। লঙ্কাটা আমি ভালোভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি রসুন থেতো করে রেখেছি। এবারে রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি শাকটা যে সেদ্ধ করে রেখেছি এর মধ্যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম শাক। দারুণ গন্ধ উঠছে, রসুনের গন্ধ, পুরো জিভে জল আনার মতন। দেখুন বন্ধুরা পুরো শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিব, তারপর সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। এরপর আমি টকটা দিব, কেমন হয়েছে খেয়ে সবাই বলবে।
কিসের টক রে?
এটা কুমড়ো, টমেটো, কচু দিয়ে টক করেছি। টমেটো, এই যে শাক ভাজা, কলমি শাকের ভাজাটা দিয়ে কেমন হয়েছে বলবে খেয়ে।
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। শুধু ভালো বললে হবে না, খুব ভালো হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি তো এরকম প্রসেসে আজকে বানিয়েছি টক। আমাদের গ্রামের দিকে তো এগুলো হয়, শহরের দিকে আপনারা হয়তো খাননি, একবার ট্রাই করে দেখবেন কেমন হয় টক রান্না।
শাক ভাজাটাও ভালো হয়েছে।
আমি তো এইভাবে রান্না করেছি, আপনারা বাড়িতে বাড়িতে সবাই রান্না করে খাবেন আর সবাইকে রান্না করে খাওয়াবেন। আমার এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।